দেওয়ালির আগেই সেই সুখবরটি চলে এলো, যে সুখবরটির জন্য দীর্ঘদিন অপেক্ষা করছিলেন। আমি হাজার হাজার কমেন্ট পেয়েছি যে আমাদের বেতন কবে বাড়বে। হ্যাঁ, আজকে সেই সুখবরটি আপনাদের জন্যই। অবশ্যই মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এক লাফে দ্বিগুণেরও বেশি বেতন বাড়তে চলেছে। চুক্তিভিত্তিক কর্মচারী হলে তো অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত, আর যদি চুক্তিভিত্তিক কর্মচারীর কোনো আত্মীয় হয়ে থাকেন আপনিও শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি চুক্তিভিত্তিক কর্মী না হন তো কোন ধরনের কর্মী কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। এই ভিডিওতে যে আপডেট থাকছে সেটা চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খুবই আনন্দদায়ক। তার সঙ্গে সঙ্গে আপনাদের জন্য জানিয়ে রাখি, যারা চুক্তিভিত্তিক কর্মী নয় তাদেরও কিন্তু সুবিধা বাড়ছে খুব শীঘ্রই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, যাতে কোনো প্রকার আপডেট না মিস হয়ে যায়। আপনাদেরকে প্রতিবেদন থেকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। দারুণ খবর, এক ধাক্কায় দ্বিগুণেরও বেশি বেতন বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি কর্মীদের জন্য নবান্নের ঘোষণা পর্যন্ত হয়ে গেছে। এশিয়ানেট বাংলার তরফ থেকে বেরিয়ে আসা এই প্রতিবেদন থেকে আমরা এই সুখবরটি দেখে নেব। অবশ্যই এই ফাঁকে আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটিকে একটা লাইক করে দিন। আপনাদের একটা লাইক আমাদের নতুন আপডেটগুলো আনার উৎসাহ দিয়ে থাকে। লাইক করতে, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, জানেন তো। এইগুলো ছোট ছোট কাজগুলো করবেন যাতে আমি আপনাদেরকে আপডেট দিতে পারি, দিতে ভালো লাগে, আগ্রহ জাগে, তাই না? তো চলুন আমরা প্রতিবেদনটা একবার দেখে নিই এখানে কি বলা রয়েছে। সরকারি কর্মচারীদের জন্য দারুণ খবর। বাংলায় ডিএ বা মহার্ঘ ভাতা বাড়ছে না, সেটা আমরা প্রত্যেকেই জানি, যার জন্য সারা রাজ্য জুড়ে তোলপাড় চলছে, পথে পথে অবরোধ চলছে, তাই না? তা সেই জায়গায় দাঁড়িয়ে মহার্ঘ ভাতা না বাড়লেও কিন্তু বেতন বাড়ানোর সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে। এক ধাক্কায় বেতন বাড়ানো হয়েছে প্রায় দ্বিগুণ। মাইনে বাড়ছে সরকারের অধীনে থাকা এই কর্মীদের। কোন কর্মীদের? তাই কোন কর্মীদের এই প্রশ্নটাই আপনার মনের মধ্যে জাগছে। একটু ধৈর্য ধরুন, আর এক দু মিনিটের মধ্যেই আপনি জেনে যাবেন কাদের বেতন বাড়ছে। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য বনাম কর্মচারীদের বিরোধ তো চলছেই। কেন্দ্রীয় সরকার সময়ে সময়ে ডিএ বাড়াচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের কপালে কিছুই মিলছে না। যদিও কোর্ট রায় দিয়েছে দিতে হবে, তবুও সরকার দিতে পারছে না। ডিএ দেওয়ার বেলায় সরকার বলছে আমরা গরিব, আমাদের টাকা নাই, অথচ মাটি উৎসব ঝাঁটি উৎসব করে নষ্ট করার বেলায় সরকারের কাছে প্রচুর টাকা রয়েছে। তাই এক প্রকার ক্ষুব্ধ হয়ে রয়েছেন কর্মীরা। তবে এবারে খুশির খবর মিলল কিছু সংখ্যক কর্মীদের জন্য, যারা চুক্তিভিত্তিক কাজকর্ম করেন তাদের জন্য। তো চুক্তিভিত্তিক কর্মচারীদের মধ্যেও বিভিন্ন পদ রয়েছে। এবার বেতন বাড়তে চলেছে সরকারের অধীনে থাকা এই কর্মীদের। এই মর্মে জারি করা হয়ে দিয়ে হয়েছে নির্দেশিকা, অর্থাৎ নির্দেশিকা অলরেডি জারি হয়ে গেছে। রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্পের লোক নিয়োগ করা হয়, তারা সরকারের অধীনে কাজ করেন।
সেরকমই কর্মীদের বেতন বাড়ছে প্রায় দ্বিগুণ। তাহলে কত টাকা করে হাতে পাবেন তারা, কবে থেকেই বা পাবেন, বিস্তারিত তথ্য কিন্তু এই প্রতিবেদনে জানানো রয়েছে। আমরা যদি আরও নিচের দিকে যাই দেখতে পারবো দু হাজার সতেরো সালে এই প্রকল্পে কর্মরত কর্মীদের ভাতা ছিল মাত্র তিন হাজার টাকা। পরবর্তীকালে বহুবার এই টাকা বাড়ানোর দাবি করা হয়েছিল, তবে এবারে সেটা এক ধাক্কায় দু হাজার টাকা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া হলো। নবান্নের তরফ থেকে এই নির্দেশিকা জারি করেছেন অতিরিক্ত চিফ সেক্রেটারি প্রভাত কুমার মিশ্র। তিন হাজার থেকে বেড়ে পাঁচ হাজার টাকা। সরকারের এই প্রকল্প হলো কর্মবন্ধু প্রকল্প। এতদিন পর্যন্ত এই কর্মচারীরা মাসে তিন হাজার টাকা করে পেতেন, তবে এবার জানা যাচ্ছে সেটা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়েছে। সেপ্টেম্বর মাস থেকেই নতুন ভাতা কার্যকর করা হচ্ছে, ফলে সেপ্টেম্বর এবং অক্টোবর দু মাসের বকেয়া টাকাও কিন্তু একসঙ্গে পাওয়া যাবে। স্বাভাবিকভাবেই এই বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসার পর খুশি কর্মবন্ধু কর্মীরা। রাজ্যের বিভিন্ন পৌরসভার আওতায় সাফাই কর্মী থেকে নৈশ প্রহরী হিসেবে ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরে কর্মবন্ধু প্রকল্পে বেশ কিছু লোক নেওয়া হয়েছিল, আর তাদের জন্যই কিন্তু এই সুকল্প সুখবরটি বেরিয়ে এলো। হ্যাঁ বন্ধুরা, তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা কর্মবন্ধু প্রকল্পের কর্মীদের জন্য এই যে বেতন বৃদ্ধির বিষয়টি অত্যন্ত আনন্দদায়ক একটি সংবাদ। আগেই হয়েছিল আগেই হয়েছিল কিছু চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, কিছু সুইপারদের, কিছু কর্মবন্ধুদের বেতন বৃদ্ধি। এখনও এই সমস্ত পৌরসভার কর্মচারীদের জন্য কিন্তু ভালো খবরটি এলো। এরকমই ভালো খবর আমরা আরও আপনাদের জন্য নিয়ে আসবো যখনই সরকার ঘোষণা করবে, সেই আপডেট Smart duniya আপনাদের সামনে তুলে ধরবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না।